দেখছে তো, যার কারণে একটু ই করতেছে। তো বাইশ তেইশ, তাহলে এই ল্যাকটেশনে বা কেমন দুধ আশা করতেছে?
পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস থাকবে।
হুম,
আচ্ছা দর্শক, এটা শুধু মুখের কথাই না বা চাপাবাজি না, আপনারা আপনারা মানে ডেলিভারি হওয়ার পর দোয়ায় নেওয়ার সুযোগ আছে নাকি?
না দুধ দেওয়া যেতে। জি
আর এর মধ্যে যদি কেউ নেয়, আচ্ছা এখন যে দামটা এক্সপেক্ট করবেন, ডেলিভারি হওয়ার পর কি দাম বেড়ে যাবে কিনা?
জি, একটু বাড়বে।
একটু বাড়বে না?
জি,
এখন কেমন দাম আশা করতেছেন বলা সম্ভব?
এটা যদি কোনো ভাই এখন নেয় আমি দাম রাখবো দুই পঁচাশি।
হ্যাঁ, দুই পঁচাশি।
জি,
আচ্ছা আচ্ছা, আর যদি বাচ্চা হওয়ার পরে হয়ে যায়,
এটা তখন করে তখন দেখা যাবে।
মানে তখনকারটা তখন একটু প্লাস মাইনাস।
জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম, সেই রুবেল ভাইয়ের বিখ্যাত খামার। আর দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি, অনেক গাভী রয়েছে রুবেল ভাইয়ের সংগ্রহে। এই পর্বে আমরা যে গাভী কয়টা দেখাবো এই কয়টাই হলো প্রেগনেন্ট গাভী, প্রেগনেন্ট গাভী এবং দুধও দিচ্ছে পাশাপাশি। আমরা গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। দর্শক আপনারা অনেকে বলে থাকেন যে প্রেগনেন্ট গাভী, তারপরে ভালো জাত মান দেখে গাভী দেখাতে, তো আপনাদের সুবিধার্থে আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই, তো আজও তার ব্যতিক্রম না। দেখতে পাচ্ছেন সেই চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, কেমন দাম আশা করতেছেন, দুধের রেকর্ডটা কেমন, জাত মান কি, সেগুলো নিয়ে কথা বলবো। আমরা কথা বলি রুবেল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, আমরা এই পর্বে তো মূলত প্রেগনেন্ট গাভী সম্পর্কে একটু বিস্তারিত জানবো।
জি জি জি,
তো কয়টি প্রেগনেন্ট গাভী আছে এই মুহূর্তে?
এখানে পাঁচটা প্যাকেট গাভী আছে।
পাঁচটা।
জি
আচ্ছা আচ্ছা, আমরা গাভীগুলোই দেখাই আসলে, দর্শক গাভীগুলো দেখতে চায়।
জি,
আমরা এই যে গাভীটা দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার বডি, এবং দেখে মনে হচ্ছে যে কি বলবো আসলে একদম হুষ্টপুষ্ট, খুব চমৎকার।
হুম, জি
এবং ওলান পালান, ওলানটা কিন্তু খুবই সুন্দর, দেখেন গোলাপি কালার না ওলানটা।
জি জি জি,
এই এই সব ওলানের মধ্যে কোনো বৈশিষ্ট্য আছে কিনা ভাই?
এটা মানে খুব ভালো মানের মানে ডেকোরেশন আর কি।
আচ্ছা আচ্ছা, ওলানের ডেকোরেশন, তারপরে পেছন সাইডটাও চমৎকার। যে এটা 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 কি জাত ভাই এটা?
হুম, নাম্বার এক বলে দেয় না, এক।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার এক।
হ্যাঁ, এটা আবার হলস্টাইন ফ্রিজিয়ান একটি গাভী।
এটা এটা কি জাত ভাই? কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটার মধ্যে উন্নত, আরো উন্নত কোনো জাতের মিক্স আছে কিনা,
এটা এটার মধ্যে মনে করেন একটু ইয়ে আছে, আপনার জার্সি টাচ আছে।
জার্সি মানে মিক্স আছে।
হ্যাঁ, মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই জন্যই আসলে মানে একটুই দেখা যাচ্ছে।
মাথাটা একদম ছোট, হালকা লাল লাল ভাব আছে।
এবং বডি মার্শাল্লাহ যে আছে না, যে অরিজিনালি বডিতে এরকম খায়া তো ফুলে ওঠে নাই।
হুম, এটা মানে অনেক ভালো মানের গাভী, অনেক দুধের গাভী। এটা কিন্তু আমার এই এখানে যে গাভীগুলো দেখেন, এখানে আমার ঘরের গাভী, বুঝছেন?
আচ্ছা, এটা ঘরের গাভী।
জি
আমি দেখছি মানে মাথা থেকে ই পর্যন্ত প্রায় একই, কোথাও কোনো কমতি নাই আপনার।
হুম, না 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 না
হ্যাঁ, চমৎকার। এটা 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 কি কয় মাসের প্রেগনেন্ট?
না, এটা বাচ্চা দিবে পনেরো বিশ দিন লাগবে।
পনেরো বিশ দিন লাগবে।
জি,
কি বীজ দেওয়া আছে?
এটা ব্র্যাকে হান্ড্রেড বিশ দেওয়া আছে।
হান্ড্রেড।
জি,
আচ্ছা, হান্ড্রেড কি আসলে হবে? হান্ড্রেড বীজ নাইনটি অষ্টআশি।
হান্ড্রেড দিলে নাইনটি অষ্টআশি আসে এরকম আসে।
এটা কি প্রথম না দ্বিতীয়?
কোনটা? এটা দ্বিতীয়।
দ্বিতীয়।
জি,
এ প্রথমে দুধের রেকর্ডটা কেমন ছিল?
আমরা বাইশ তেইশ পাইছি।
বাইশ তেইশ।
জি
একটু ওলানের শেপটা একটু দেখান যাবে?
হ্যাঁ, দেখান দেখান দেখেন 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 এখন দেখেন কেমন দেখেন,
ও একটু নতুন মানুষ দেখছে, হ্যাঁ নতুন মানুষ দেখছে তো, যার কারণে একটু ই করতেছে। তো বাইশ তেইশ, তাহলে এই ল্যাকটেশনে বা কেমন দুধ আশা করতেছে?
পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস থাকবে।
হুম,
আচ্ছা দর্শক, এটা শুধু মুখের কথাই না বা চাপাবাজি না, আপনারা আপনারা মানে ডেলিভারি হওয়ার পর দোয়ায় নেওয়ার সুযোগ আছে নাকি?
না দুধ দেওয়া যেত। জি
আর এর মধ্যে যদি কেউ নেয়, আচ্ছা এখন যে দামটা এক্সপেক্ট করবেন, ডেলিভারি হওয়ার পর কি দাম বেড়ে যাবে কিনা?
জি, একটু বাড়বে।
একটু বাড়বে না?
জি,
তাহলে এখন কেমন দাম আশা করতেছেন বলা সম্ভব?
এটা যদি কোনো ভাই এখন নেয় আমি দাম রাখবো দুই পঁচাশি।
হ্যাঁ, দুই পঁচাশি।
জি,
আচ্ছা আচ্ছা, আর যদি বাচ্চা হওয়ার পরে হয়ে যায়,
এটা তখন করে তখন দেখা যাবে।
মানে তখনকারটা তখন একটু প্লাস মাইনাস, প্লাস হবে, মাইনাস না।
জি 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 জি
আচ্ছা, দুই পঁচাশি প্রথম বাচ্চা গরুটা আমরা দেখলাম, দুই পঁচাশি চাওয়া, দরদামের সুযোগ রয়েছে।
জি
আচ্ছা, দ্বিতীয়টা, দ্বিতীয়টা বিশাল গাভী দেখতেছি মাশাআল্লাহ।
জি জি,
তো এটা সম্পর্কে একটু বলতেন।
এটা ভাই এটাও সেকেন্ড ল্যাকটেশন, এটা আমরা ফার্স্ট ল্যাকটেশন আঠাশ পর্যন্ত পাইছি।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক বড় মাপের একটি গাভী। এই এই সেকেন্ড ল্যাকটেশন আশা করি ইনশাল্লাহ ত্রিশ প্লাস থাকবে।
তিরিশ প্লাস থাকবে না?
জি জি,
আচ্ছা, কয় মাসের প্রেগনেন্ট?
এটা বাচ্চা দিবে, এক মাসের মধ্যে বাচ্চা দিবে।
এক মাসের মধ্যে বাচ্চা দেবে।
জি
আচ্ছা, এটা এটা কি ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান। জি না না, পিওর ফ্রিজিয়ান।
মিক্স নাই তো না? আচ্ছা, পিওর ফ্রিজিয়ান। দর্শক, এখনো ওলানটা নামে না এরকম, তারপরে ওলানের যে আইবি গুলো বা পাশে যে ওলানের ড্রেনটা চমৎকার চমৎকার দেখা যাচ্ছে।
এই আয় পড়ছি, এসে হ্যাঁ এসে পড়ছি।
তো এইটা সেকেন্ড ল্যাকটেশন না এটাও?
জি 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 জি,
আচ্ছা, এটা দুধ কতটুকু আশা করতেছেন? এইটা ত্রিশ প্লাস থাকবে।
এটা ত্রিশ প্লাস থাকবে ইনশাল্লাহ। জি,
দামে কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় তিনশো আশি রাখবো।
তিনশো আশি।
জি
আচ্ছা, তিনশো আশি দর্শক।
জি
তারপরে আমরা তৃতীয়টা দেখি এবার, তৃতীয়টা সম্পর্কে একটু বিস্তারিত।
জি, এটা একটা এই গাভীটি এখনো আপনার এখন প্রেগনেন্ট চার মাসের, এখনো বাইশ তেইশ লিটার দুধ আছে।
হুম, চার মাসের প্রেগনেন্ট, বাইশ তেইশ দুধ আছে না?
জি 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 জি, এটা বত্রিশ পর্যন্ত দুধ হয়েছে, বত্রিশ লিটার পর্যন্ত।
আচ্ছা, বত্রিশ হয়েছে মাশাআল্লাহ।
জি
এই ওলানটা কিন্তু চমৎকার ওলান, বিশাল ওলান।
জি, আমার ঘরের গরু এগুলো অনেক হ্যাঁ হুম জি
এটা কি ওলান নিয়ে হাঁটতে পারে ভাই যদি ইয়ে হয়? হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু যে দুধের আইবি গুলো, রক গুলো মাশাআল্লাহ দেখে বোঝা যাচ্ছে যে দুধের ড্রেন এইটা বলা চলে।
জি জি জি
আচ্ছা, এটা এটা কি সেকেন্ড ল্যাকটেশন?
জি,
সেকেন্ড ল্যাকটেশন। তাহলে এই ল্যাকটেশন আপনার দুধ কেমন আশা করতেছেন?
এটা ভাই পঁয়ত্রিশ লিটার দেবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হবে ইনশাল্লাহ না?
জি জি জি, অনেক বড় মাপের গাভী।
অনেক বড় হবে। তো এটা এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় সাক্ষাতে বলবো এটা।
সাক্ষাতে দাম বলতে চাচ্ছেন না।
জি জি
আচ্ছা দর্শক, তিন নাম্বারটা দেখলাম, এবার চার নাম্বারটা দেখবো।
জি
চার নাম্বারটা মনে হচ্ছে যে ওই যে জার্সি জাতের যে গাভীগুলো আছে, যে বডি শেপটা যেটা, ওই টাইপের একটু।
জি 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 জি,
এটা কি আসলে মিক্স আছে নাকি
না, এই জার্সি ফ্রিজিয়ান মিক্স।
মিক্স আছে না?
জি জি জি, ধন্যবাদ আপনাকে।
তাহলে আমি ঠিক ধরছি নাকি? <laughs> না, আমাদের আসলে ওইরকম অভিজ্ঞতা নাই, তারপরে দুই একটা দেখে বোঝা যায়।
জি,
এইটার কি ফার্স্ট না সেকেন্ড?
সেকেন্ড।
সেকেন্ড।
জি,
ফার্স্ট ল্যাকটেশন দুধ কেমন ছিল?
আমরা এটা উনিশ বিশ পাইছি, আশা করি এই দামে একটু বেশি হবে। এটা এক মাস লাগবে বাচ্চা দিতে।
একটু বেশি হবে, এক মাস না?
জি
আচ্ছা, এটা কি ব্র্যাকে বীজ দেওয়া?
জি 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 জি,
সব হান্ড্রেড দেওয়া না? আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই না দুই পাঁচচল্লিশ লাগবে।
দুই পাঁচচল্লিশ।
জি,
আচ্ছা, দুই পাঁচচল্লিশ। দর্শক, এর ওলান এখনো নামে নাই, নামার সুযোগ রয়েছে।
হয়ে গেছে। জি,
তো রুবেল ভাই আমরা শেষ করবো, আরো আছে কি?
এক একটা করে দেখেন শেষ করো, আসেন।
আচ্ছা, আরেকটা আছে ওইদিকে। দর্শক চলুন আমরা একটু আরেকটা গাভী দেখি। আমরা পাঁচ নাম্বার গাভীটা দেখবো এবার।
হ্যাঁ হ্যাঁ, মনে নিয়ে আসো।
পাঁচ নাম্বার গাভীটাতে খামারে গরু কম, ফাঁকা দেখা যাচ্ছে, কি সংগ্রহ কম এখন?
হ্যাঁ, না কিছু গরু মাঝখানে বিক্রি করছে, একটু কিনি, এখন কিনবো।
আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ব্ল্যাক জার্সি, এটা ব্ল্যাক জার্সি, এটা সাতাশ লিটার মতো দুধের গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এখন গাভীন আট মাসের, বাচ্চা হওয়ার পরে বিক্রি করবো।
হ্যাঁ, বাচ্চা হওয়ার পর বিক্রি করবে না?
আর যদি কোনো ভাই এখন নেয় তাও দিতে পারবো।
আচ্ছা
আর এখানে আমাদের প্রেগনেন্ট বকনা আছে, প্রেগনেন্ট বকনা আছে, অনেক বড় বড় গাভী।
আচ্ছা আচ্ছা
ওগুলা ভাই একটু শর্ট করে দেন, ওগুলো যাবো না।
আচ্ছা, ওগুলো তো আর যাবো না। তা এটা এটা কেমন দাম আশা করতেছেন?
হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয় এখন নিলে দুই লাখ চল্লিশ রাখবো।
হুম, দুই লাখ চল্লিশ।
জি, পঁচিশ, ওই যে আইবি দেখেন।
দুধ পাবে কতটুকু এই দিয়ে? পঁচিশ পাবে না?
জি
বললাম তো এখনো দেখার কিছু নামে নাই এখনো পুরোপুরি।
জি জি
আচ্ছা, আমরা শেষ করব।
জি,
আর সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি? এবং কোনো
না, ক্রেতারা অ্যাকচুয়ালি আমাদের চেয়ে অনেক জ্ঞানী, তারা অনেক বিজ্ঞ। তাই আমি আর কথা দীর্ঘায়ু করবো না। আপনারা যেখান থেকে গাভী কিনবেন দেখে শুনে বুঝে শুনে কিনবেন। আর আশা করি এখান থেকে গাভী কিনলে আপনারা আশা করি ঠকবেন না। এখানে থেকে আপনারা একটা এই স্থিতিভাবে গাভী কিনতে পারবেন, যে এখান থেকে গাভী কিনলে আপনারা এই ভালো কিছু পাওয়ার সুযোগ পাবেন ইনশাল্লাহ।
এমন কথা সবাই বলে, আসলে তার গ্যারান্টিটা কি?
আমাদের কাছে গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা এখানে ইনভেস্ট করে বিজনেস করার জন্য।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি।
আসসালামু আলাইকুম।